পবিত্র ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ নিয়ে যা জানালো সুপারকো। চারদিকে এখন 29 রোজা হবে নাকি 30 রোজা হবে এ নিয়ে চলতেছে আলোচনা। তবে এরই মধ্যে ঈদুল ফিতরের সম্ভাব্য সময় জানিয়েছেন Space and Upper Atmosphere Research Commission SUPARCO. আসন্ন ঈদুল ফিতর আগামী সোমবার অর্থাৎ 31শে মার্চ অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন এই সংস্থাটি। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের খবরে বলা হয়, Pakistan Space and Upper Atmosphere Research Commission SUPARCO গেল বুধবার জানিয়েছে, আগামী 29শে মার্চ পবিত্র শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এরপর 30শে মার্চ চাঁদ দেখা যাওয়ার এবং পরদিন 31শে মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। চাঁদ দেখা বিজ্ঞানীরা গণনা এবং আধুনিক পর্যবেক্ষণগত তথ্যের ভিত্তিতে শাওয়াল 1446 হিজরি চাঁদ দেখার সম্ভাবনা সম্পর্কে পূর্বাভাস দিয়েছে এই গবেষণা কেন্দ্রটি। তবে সুপারকোর বিবৃতিতে বলা হয়েছে, সুনির্দিষ্ট জ্যোতির্বিদদের মডেল অনুসারে শাওয়াল মাসের নতুন চাঁদ সংযোজন আগামী 29শে মার্চ বিকাল 3টা 58 মিনিটে দেখা যেতে পারে। তবে চাঁদের দৃশ্যমানতা নির্ভর করে চাঁদের বয়স, সূর্য থেকে এবং কৌণিক বিচ্ছেদ এবং সূর্যাস্তের সময়, উচ্চতা এবং বায়ুমণ্ডলের অবস্থানের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর। পাকিস্তানের সরকারি এই সংস্থার মতে আগামী 29শে মার্চ সৌদি আরবে চাঁদ দেখার সম্ভাবনা প্রায় অসম্ভব এবং মধ্যপ্রাচ্যের এই দেশটিতে পাকিস্তানের মতোই আগামী 31শে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে।